ভাওয়ালপুরে যখন এই জঙ্গিরা নিজেদের কে আরো বিস্তার করতে চাইছে, তার নিশ্চয়ই একটা প্ল্যান আছে এবং সেইখানে ভারতের এই হামলার উপরে দাঁড়িয়ে তাদের এত ক্ষয়ক্ষতি এবং ভারতকে তারা পুনরায় টার্গেট করবে, এটা কিন্তু প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। এবং তাদেরকে সাহায্য করবে কে? পাকিস্তান সেনা, আইএসআই এবং বর্তমানে আমেরিকাও কিন্তু পাকিস্তানপন্থী হয়ে উঠেছে। পাকিস্তানপন্থী হয়ে ওঠার অন্যতম যে কারণ ভারতের অর্থনীতিকে টার্গেট করা। ভারতের অর্থনীতিকে যদি টার্গেট করা যায় তাহলে ভারতকে নষ্ট করা সম্ভব, এটা কিন্তু তিনি বুঝতে চাইছেন এবং বুঝে গেছেন। এবং গোটা বিশ্বের নিরিখে ভারতই একমাত্র কান্ট্রি যেটা কিন্তু one of the most important এবং সবথেকে বেশি আপগ্রোয়িং কান্ট্রি, যেটা জিডিপির থেকে শুরু করে ইকোনমিক্যাল দিক থেকে শুরু করে সবথেকে বেশি আপগ্রোয়িং কান্ট্রি। এবং আমরা সবাই জানি কম বেশি তেল ভাণ্ডার পাকিস্তানে নেই, অথচ তেল ভাণ্ডার সমৃদ্ধ করানোর নাম করে আমেরিকান সেনা পাকিস্তানে বালোচিস্তানের মধ্যে ইতিমধ্যে প্রবেশ করে ফেলেছে, তথ্য এসে পৌঁছচ্ছে। এবং এটা কি একেবারে অযথাই নাকি এর মধ্যে অন্য কোনো প্ল্যান চলছে? একেবারে ছক করে বোঝাতে চাইবো যে রাশিয়া ভারতকে ব্যাক করছে, সাপোর্ট করছে। এই মুহূর্তে দাঁড়িয়ে চীন সফরে যাবেন Narendra Modi, এটা একটা দিক। অন্যদিকে আমেরিকা পাকিস্তান বাংলাদেশকে সঙ্গে নিয়ে অন্য কোনো ছক করতে চাইছে, ভারতের অর্থনীতির উপর হামলা করতে চাইছে। এবং একটা বিষয় একটু বলে রাখি, ইতিমধ্যেই কিন্তু আমরা দেখেছি দুর্গাপুজোর সময় সেপ্টেম্বর অক্টোবরের সময় কিন্তু হামলা হতে পারে, জঙ্গি হামলা, সেই সতর্কবার্তাও কিন্তু ইতিমধ্যে গোয়েন্দা বা আইবির তরফ থেকে দেওয়া হচ্ছে। ফলে পাকিস্তান এত বড় ধাক্কা পাওয়ার পর উঠে দাঁড়ানোর যে শক্তি সেটা আমেরিকা কোথাও গিয়ে দিচ্ছে না তো, এই একটা প্রশ্ন, এই একটা জল্পনা কিন্তু গোয়েন্দাদের মহলে উঠতে শুরু করেছে। এবং ঠিক এই সময় যে গোয়েন্দা রিপোর্ট যেটা ফাঁস হয়েছে, আমেরিকার গোয়েন্দা রিপোর্ট, যে ভারত কিন্তু ব্রহ্মসে নিউক্লিয়ার ওয়ারহেড কিন্তু চাপিয়ে দিয়েছিল যে পাকিস্তানকে মুছে ফেলবে। এই বিষয়টা আমি যেটা বলছিলাম একেবারে সরল রেখায় নিয়ে আসা যাক। ভাওয়ালপুরে যে হামলা, সেই হামলায় ভারতের যে প্রত্যাঘাত, সেই প্রত্যাঘাতে ধ্বংসস্তূপ বা গোটা পাকিস্তানের জঙ্গিবাদ ধ্বংসস্তূপ, আমেরিকা পাকিস্তানকে সাপোর্ট করছে, আসিম মুনিরের সঙ্গে গোপন বৈঠক, আসিম মুনিরের সঙ্গে লাঞ্চ, এই জায়গায় দাঁড়িয়ে আমেরিকার বলে এইবার যদি পাকিস্তান উঠে দাঁড়ানোর চেষ্টা করে, ভারতের সঙ্গে রাশিয়া রয়েছে এবং বর্তমানে ইতিমধ্যেই আমরা দেখেছি মোদি কিন্তু, Narendra Modi প্রধানমন্ত্রী, তিনি চীন সফরে যাবেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানের উপর থেকে ভরসা কিন্তু চীন এবার সরতে শুরু করবে বা সরাতে শুরু করবে। ফলে যেটা আমি গোয়েন্দাদের গোপন রিপোর্ট বলছিলাম, যেটা নরেন্দ্র মোদীর ইতিমধ্যে আমরা দেখেছি অ্যাকশন, বা বলা ভালো যে অ্যাকশন ভারতের আর্মিদের তরফ থেকে নেওয়া হয়েছিল যে নিউক্লিয়ার ওয়ারহেড বা নিউক্লিয়ার হামলার যে প্ল্যানিং ইতিমধ্যে ডান বা একেবারে সম্পন্ন হয়ে গিয়েছিল, যেটা ডোনাল্ড ট্রাম্প রিপোর্ট পেয়ে ভয় পেয়ে গিয়েছিলেন। ঠিক সেই তথ্য বা সেই পরিস্থিতি যদি তৈরি হয় আবার ভারত কিন্তু রাশিয়ার সমর্থন পাবে এবং রীতিমতো বলা ভালো চীনকেও কিন্তু কৌশলগতভাবে পাশে পাবে এবং ভারত কিন্তু কোনোভাবে থেমে থাকবে না। এবং এই যে ভাওয়ালপুর, সেই ভাওয়ালপুরে যে কর্মকাণ্ড বা যে যজ্ঞ, একেবারে জঙ্গি যজ্ঞ চলছে, যেটা ইতিমধ্যে আমরা দেখেছি আমেরিকান যে সহযোগিতায় করতে পারে বলে মনে করা হচ্ছে, বা বলা ভালো যে আমেরিকার যে ছত্রছায়ায় যে পাকিস্তান এই কাজগুলো করছে বা পাকিস্তান এই সাহসটা পাচ্ছে, সেক্ষেত্রে ভারত কিন্তু চুপ করে বসে থাকবে না। কারণ আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে ভারত কিন্তু পাকিস্তানের থেকে অনেক এগিয়ে, প্রযুক্তিগতভাবে বা সামরিক দিক থেকে ভারত কিন্তু অনেকটা এগিয়ে, এবং ভারতের উন্নত প্রযুক্তির যে সমস্ত উইপন ভারত ইতিমধ্যে তৈরি করতে শুরু করেছে, ভারত রাশিয়ার সঙ্গে একেবারে ডিল করে ফেলেছে, বিভিন্ন ব্রহ্মসও কিন্তু ভারতের হাতে ইতিমধ্যে এসে পৌঁছবে এবং ভারত বিভিন্ন ড্রোন ইতিমধ্যে কিনতে শুরু করে দিয়েছে। 87টি ড্রোন ভারত ইতিমধ্যে রাশিয়া থেকে কিনছে এবং ব্রহ্মোস ভারতেই তৈরি হচ্ছে, যেটা রাশিয়ার সঙ্গে সংযুক্ত হয়ে একসঙ্গে কাজ করছে একেবারে যৌথভাবে। ফলে ব্রহ্মোস দিয়ে ভারত কিন্তু ফের পাকিস্তানকে হামলা করতে পারে যদি আমেরিকার ছত্রছায়ায় পাকিস্তান ফের জঙ্গিবাদ চালায় ভারতে। এই গোটা ঘটনায় আমেরিকা এবং পাকিস্তান কতটা দূর দৌড়াতে পারে সেদিকে নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।